হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to our another blog. অনেকদিন পর মুই ব্লগ করতে আইয়ে পড়লাম দাদু। এতদিন মোর মোবাইলটা মোর দাঁড়ে ছিল না, মোবাইলটা আবার হলো যে একেবারে ভেটকাইয়ে পড়ছিল, হেললিকে মুই আর কোনো ভিডিও টিডিও করতে পারি নাই, বুঝছেন দাদু। তাই মুই আজকে অনেক কিছু বাইক বাইক টাইপে আজকে বাইরেই পড়লাম যে ভিডিও করবো দেখা। ছোটো বাইরে একেবারে ফোন হান মোর হাতে লইয়ে মুই কই যে ছোটো, ও আবার পিছে ছিল মোর ছোটো ভাই, ওরে কইছি যে তুই একেবারে ব্যবাক করে হলো যে হাঙ্গাবাড়ির ভিডিওটা করে হেলাবি, আজকে যেহেতু মোগো দাদা গো বাড়ি যামু, তাই তুই ভিডিও হান হইরেই হেলা। মোরা যেহেতু থাই হলো যে পটুয়াখালী, আর পটুয়াখালী দিয়ে বুঝছেন দাদু মোরগো যাইতে হইবে যে মোগো দাদা গো বাড়ি, হ্যাঁ সেই বাড়ি আবার রইছিল পিরিজপুরে। তাই দাদু এখন পটুয়াখালী দিয়ে কেমনে মোরা পিরিজপুর গেছি সেইগুলো এখন আপনাকে মুই দেখামু দাদু। হ্যাঁ কইয়েন না আর কথা, দুঃখের কথা কি কম, মোর আব্বা কয় কি বেন্যা হালে একেবারে উড্ডা হকাল করে হলো যে রওনা দিবি। তাই দাদু মোর বেন্যা হাল হলো যে বেলা বারোটার সময়, মানে বারোটার সময় যদি বেন্যা হাল হয় মোর বাহে করছে কি কামটা, ওটা দাদু হ্যাঁ দুঃখের কথা কি কমু, মোর হলো যে একেবারে ওই কি কয় ভোরবেলা একেবারে যে সকালবেলা ওই যে সূর্য ওঠার আগে মোর ঘুম দিয়ে উঠাইতেছে, ওইটা তো দাদু মোর মাথাটা তো একসের গরম যে এত বেন্যা হালে মুই কেমনে কি করবো। সেই সময় আর কোনো উত্তর কিছু না পাইয়ে দাদু মুই তাড়াতাড়ি করে হলো যে রেডিটা হইয়া রইলাম, রেডি হইয়েই বাইরেই পড়লাম একেবারে সকাল আটটার সময়। এখন চিন্তা করলাম যে না আটটার সময় যাইতে গেলে একটু রোদও কম লাগবে না, আর আর হাল কইরা যাইতে পারবো না দাদা গো বাড়ি। তা মুই আর মোর ছোট ভাই সুন্দর করে রেডি টেডি হইয়া চলিয়া গেলাম, আর ইয়ানপসি ইয়ানাপসি পড়তে পড়তে তা মোরা তো রওনা দিয়ে দিলাম পটুয়াখালী এই ব্রিজ দিয়ে, পটুয়াখালী ব্রিজের তো আপনাকে দেখাইয়ে এলাম, পটুয়াখালী ব্রিজ দিয়ে লেবুখালীর দিক। আর মগো দাদা বাড়ি যদি পিরিজপুরে যাইতে হলে দাদু তাই অনেকগুলো ব্রিজ কিন্তু পারাইতে হয়, আবার অনেকগুলো হাক্কাও পারাইতে হয়, কালভার্টও পারাইতে হয়। এই যে দেখতে আসছেন কতগুলো কালভার্ট আর হাক্কা পারাইয়ে পারাইয়ে যাইতে আসি মোরা। যদিও দাদু মোরা হুন্ডাহান লইয়া নামলাম, দাদু এখন ব্যবসা আছে না গ্রামে যাবো, যদি হুন্ডা না লাগে থাকে তাহলে মাইয়েরা কি মোর দিক তাকাইবে দাদু কন দেহি। একেবারে শহর দিয়ে মুই যাইতে আসি, মুই চাকরি হরি, এই মানুষের বুঝাইতে হইবে না দাদু। মোর মোর যে একেবারে বেমাল আর টাকা টাকায় যে মোর সিনিমিনি খেলে, মোর বাপের যে কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ মানুষের বুঝাইতে হইবে না, নাহলে কে হেরা মোরে দাম দেবে কন দাদু। হেলে মুই গাড়ি হান লইয়া একেবারে মাঞ্চা মারিয়া মোর শরীরে বাইরেই পড়লাম। যদিও দাদু মেকআপ মেকআপ তো আর করতে পারলাম না, মেকআপ তো মাইয়েরা করে, তাই এরপর যে মোর চেহারা হানে একটু পানি টানি মারিয়ে গ্লাস মাইরা যাইতে আসি যে মাইয়েরা যেন ব্যাপার করে মোর দিক তাকাইয়া থাকে, বুঝছেন দাদু। তা আপনারা মোগো বরিশাল জেলারে অনেকেই হলো যে এখন খাতার ঘাটটি, ও দাদু মোগো এই রাস্তাঘাটের দিকে একটু তাকাইয়া দেখেন দেই, মোগো রাস্তাঘাট কত সুন্দর, রাস্তা দুইবার সবুজ শ্যামলায় ভর্তি, নদীমাতৃক দেশ দাদু। মোরা যে মাছ খাই হ্যাঁ কি আপনারা চোহে দেন কোন? বাংলাদেশ যত মাছ সব যায় কোনান দিয়ে, মোগো এই বরিশাল জেলা দিয়েই তো যায় দাদু। এই যে ইলিশ কন, সামুদ্রিক মাছ কন, সবই তো মোগে বরিশাল জেলারই দাদু। আর এই যে ধান গম পাট সব কোথায় থায় দাদু? এই মোগে বরিশাল জেলায় যত বিখ্যাত বিখ্যাত ব্যক্তি আছে দাদু, হেরাও কিন্তু মোগে এই বরিশাল জেলার, বুঝছেন দাদু। তাই মোগো রাস্তাঘাটও কিন্তু ব্যাপাক সুন্দর, আপনারা দেখলে মোগো বরিশালের রাস্তাঘাটে আইলে আপনারা মনে করবেন যে সিঙ্গাপুর আইছেন। দাদু সিঙ্গাপুরের থেকেও কিন্তু মোগো বরিশাল অঞ্চল কোনো অংশে দিয়ে কম যায় না, বুঝছেন দাদু।
তাই না বাইরা আরও দেখেন মগো এই যে বরিশাল জেলার সব কয়টা অঞ্চলে আপনাকে ঘুরে ঘুরে দেখা। আর মোরা কইতে কইতে কিন্তু চলে আইছি কোথায়, এইটা কিন্তু আপনারা দেখলে ভুল করে অনেকে ভাবতে পারেন যে মুই চীনে চলে আইছি, চীনের কোনো রাস্তায় চলে আইছি। না দাদু, এগুলো কিন্তু মোরা চীনে কোথাও চললেই নেই, এটা কিন্তু মগো বরিশাল জেলায়। রাস্তাঘাট দেখে আপনারা মনে করতে পারেন সিঙ্গাপুর অথবা চীন, কিন্তু এগুলো কোথায় দাদু, এইটা কিন্তু একখান বিষয়। এইটা কিন্তু মগো এই যে বরিশাল জেলার পটুয়াখালী জেলার আর হলো যে ওই যে পায়রা সেতু হইছে না দাদু, সেই পায়রা সেতুতে লেবুখালী সেতু যেইটা দাদু, হ্যাঁ দেখছেন ওই যে সামনে দিয়ে কি সুন্দর হলো যে টিকিট কাটে না আপনাকে এই টিকিট টিকিট কাটটা কিন্তু মুই এই যে সেতুর উপরে দিয়ে যাইতে আসি। ওরে দাদু, হ্যাঁ কি যে কমু, আর রাস্তা নাকি এই আমাকে এই যে বিমান এই হিন্দে মগো এই সেতুর উপরে কিন্তু বিমানও নামতে পারে দাদু। দেখছেন রাস্তাঘাট কত সুন্দর, এর উপরে মনে করেন যদি দশ পনেরোটা বিমান ল্যান্ড করিয়া তারপর কিন্তু এই বিভিন্ন দেশের মন্ত্রীরা এমপিরা হলো যে এখানে বইয়া আড্ডা দেয় এই বিভিন্ন দেশে। এই যে গতকালকেও তো হলো যে ওই যে বারাক ওবামা এই ব্রিজের উপরে উঠটা বলছেন দাদু, তারপর মোর লাগে চা খাইয়া গেছিল। হ্যাঁ মুই ওইখানে হেলি মুই মোর এই হেলিকপ্টারটা মানে মোর হুন্ডাটা লইয়া মুই এখানে বইয়াছিলাম, তারপর বারাক ওবামা মোরে ফোন দিয়েছে, এ নাইম দাদু আপনি একটু আইয়েন, মুই একটু এনে বইয়া আপনাকে এই ব্রিজের উপরে ল্যান্ড করবো। তো মুইও গেছি মোর গো এই ব্রিজের উপরে বইয়া, তারপরে বারাক ওবামা ল্যান্ড করে মোর লাগে চা খাইয়া গেছে। হ্যাঁ দাদু কি কমু আপনাকে সবাই দাওয়াত মগ এই ব্রিজের উপরে দেখছেন কত সুন্দর ব্রিজ দাদু, একে আপনাকে বাপের বাড়িতে অন্য কোনো জেলায় দেখছেন কোন দাদু? তা বরিশাল যে একটা ব্র্যান্ড, হ্যাঁ তো মগ এই বরিশাল পটুয়াখালী না আইলে বুঝতে পারবে না। কইতে কইতে মোরা বাকেরগঞ্জের দাঁড়াদাঁড়ি চলে আইছি। এটা কিন্তু বাকেরগঞ্জ দাদু। তা বাকেরগঞ্জের জনমের মতো এনে ভিড় থায়, এর মধ্যে দাদু কি যে কমু মোর লাগে যে কি এখন গড়া শুরু করছিল দাদু, হ্যাঁ আর কইতে কইতে আর কুল পাই না। এই দেনে এই হালার ফালায় কমনে দিয়ে ইয়ে পড়ছে, এই অটোটা যে এই রাস্তার মধ্যে ব্যাট করে ঢুকাই দিয়েছে, আর নিশ্চয়ই অন্য কোনো জেলার লোকজন, আর নইলে দাদু মগো জেলার লোকজন তো এত অভদ্র হইতে পারে না যেরকম রাস্তাঘাটে হুটহাট করে অটো ঘুরেই হালায়। এমন হয় যে মগো এলাকায় উড়ুরি আইছে বুঝছেন দাদু, অন্য জেলা দিয়ে উড়ুরি আইছে, এই উড়ুরিগুলো এরকম করে চালায় আর একটু লাগে অ্যাক্সিডেন্ট করিনি। যাই হোক দাদু, হ্যাঁ কইতে কইতে কিন্তু আমি বরিশালের দিক যাইতে আসি। আপনারা দোয়া করবেন বুঝছেন দাদু, আমি যেন রেগুলার হলো আপনাদের এরকম মজার মজার ভিডিও দিতে পারি। আর মুই বিভিন্ন বরিশালের বিভিন্ন জায়গায় যামু দাদু, সুন্দর সুন্দর জায়গায় যামু, আর আপনারা এই সুন্দর সুন্দর ভিডিও দেমু। আপনারা দোয়া করবেন যেন মুই এরকম ভিডিও করতে পারি বেশি করে। আর মোর চ্যানেলটা একটু একটা গুঁতা মেরে দিয়েন, ওই যে লাইক কয় না, লাইক দিয়ে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন আর একটু শেয়ার করে দিয়েন ভিডিওটা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।